মহিলা বিভাগের ভাই সাংগঠনিক সেক্রেটারি ইসমাইল হোসেন সহ সাংগঠনিক সেক্রেটারি, Abdul Halim কোষাধ্যক্ষ, আব্দুর রহিম দপ্তর সেক্রেটারি, আমির হোসেন প্রচার সেক্রেটারি, চাঁদ মিয়া সহপ্রচার সেক্রেটারি, নুরুজ্জামান ট্রেড ইউনিয়ন সেক্রেটারি, মাহফুজুর রহমান শিক্ষা ও প্রশিক্ষণ সেক্রেটারি, হাফেজ শাহিন পাঠাগার ও প্রকাশনা সেক্রেটারি, আজহারুল ইসলাম সাংস্কৃতিক সেক্রেটারি, এনামুল হক আইন আদালত সেক্রেটারি, আব্দুল হান্নান সাহায্য পুনর্বাসন সেক্রেটারি, ইসমাইল হোসেন সদস্য, বিলাস হোসেন সদস্য, রানা মিয়া সদস্য, শরীফুল ইসলাম সদস্য, আব্দুল কাফি সদস্য এবং আনোয়ারুল ইসলাম সদস্য। সবাই দাঁড়িয়ে যাবেন সবাই। অনুরূপভাবে যখন আমি বলবো আমার নাম, আপনাদের সবার নাম বলবেন, পিতা বললে বাবার নাম বলবেন। যাহাকে বলার সাথে সাথে আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, যিনি সেক্রেটারি সে কথা বলবেন, যে সাধারণ সেক্রেটারি সে কথা বলবেন। মনে আছে না আপনাদের যে দায়িত্ব মনে আছে না? বলবেন। যারা সদস্য তারা আসছেন, যারা সদস্য তারা বলবেন সদস্য, শুধু সদস্য বলবেন তারা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নাম বলেন সব।
মোহাম্মদ আমির হোসেন।
পিতা যাহাকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাইবান্ধা সদর উপজেলা শাখার, বলেন আপনাদের স্ব স্ব পদ বলেন।
প্রচার সম্পাদক।
হ্যাঁ, নির্বাচিত করা হইয়াছে, আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর
আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আনুগত্য আদেশ পালন সব কিছু
আনুগত্য ও আদেশ পালনকে সবকিছুর উপর অগ্রাধিকার দেব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের
গঠনতন্ত্রের অনুসারী ও বাধ্য থাকিব।
গঠনতন্ত্র অনুসারে ও বাধ্য থাকিব।
নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
ফেডারেশনের স্বার্থ ও উহার দায়িত্বসমূহকে
ফেডারেশনের স্বার্থ ও উহার দায়িত্ব
অগ্রাধিকার দান করিব।
অগ্রাধিকার দান করিব।
কার্যকরী পরিষদের সভাসমূহ হইতে
কার্যকরী পরিষদের সভাসমূহ হইতে
শরীর ওজর ছাড়া কখনো অনুপস্থিত থাকিব না।
ছাড়া কখনো অনুপস্থিত থাকিব না।
সকল বিষয়ে নিজের এলেম ও বিবেক অনুযায়ী নিজের প্রকৃত মত স্পষ্ট ভাষায় ব্যক্ত করিব এবং এ ব্যাপারে কোনো প্রকার দুর্বলতা প্রদর্শন করিব না।
সকল বিষয়ে নিজের বিবেক অনুযায়ী নিজের প্রকৃত মত স্পষ্ট ভাষায় ব্যক্ত করিব এবং এ ব্যাপারে কোনো প্রকার দুর্বলতা প্রদর্শন করিব না।
ফেডারেশনের ও উহার কাজে যেখানে যে দোষ ত্রুটি
ফেডারেশনের ও উহার কাজে যেখানে যে দোষ ত্রুটি লক্ষ্য করিব তাহা দূর করিবার চেষ্টা করিব।
লক্ষ্য করিব তাহা দূর করিবার চেষ্টা করিব। ফেডারেশনের সিদ্ধান্ত সমূহ সঠিকভাবে বাস্তবায়নের চেষ্টা করিব।
ফেডারেশনের সিদ্ধান্ত সমূহ সঠিকভাবে বাস্তবায়নের চেষ্টা করিব।
আল্লাহ আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আল্লাহ আমাকে এই ওয়াদা পালনে তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
এখন।